একবার যেতে দেয় না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দেয় না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দেয় না আমার ছোট্ট সোনার গায়। হ্যালো নমস্কার বন্ধুরা, এখন আমি একটি নতুন ভিডিও করতেছি। দেখতেছেন এটি আমাদের গ্রাম। গ্রামে দেখতেছেন আপনারা এই ক্ষেতটা দেখতেছেন, এই ক্ষেতটা একটা জালি, আর আমাদের ভাষায় বলে চাল কুমড়া। দেখতে পাচ্ছেন জাঙ্গি দিচ্ছে সুতা বাঁশ দিয়ে। আর সামনে দেখতে পাচ্ছেন একটা মরিচ ক্ষেত, তার উপরে আবার একটা জালি ক্ষেত চাষ করছে। এখন দেখবেন সামনে আমি এই জালির ফুল দেখাইতেছি, ফুল ফল। আপনারা দেখতে থাকুন, কেমন লাগছে বলবেন। আপনাদের গ্রামে কি কি চাষ হয় আমাদের অবশ্যই জানাবেন। দেখতেছেন জালি ফল। আবার আমি একটি মরিচ খেতে আপনাদের দেখাইতে নিয়ে আসলাম। দেখেন মরিচগুলো সুন্দর গাছগুলো হয়েছে, নিচে ফলও হয়েছে। সামনে দেখতেছেন একটি ভুট্টা ক্ষেত, ভুট্টা ভুট্টা আপনার আমাদের ভাষায় এটাকে ভুট্টা বলে, আপনাদের ভাষায় কি বলে আমাদের অবশ্যই জানাবেন কমেন্ট করে। সামনে আবার দেখতেছেন মরিচ ক্ষেত। দেখতেছেন এখানে নতুন করে একটি জালি ক্ষেত, যেখানে খুঁটি দিতেছে, খুঁটি গাড়ি তারপর তার টানিয়ে পিছনে। এখন দেখতেছেন মরিচ, দেখেন গাছটাতে কতগুলো মরিচ ধরছে, দেখলে বুঝতে পারবেন মরিচ বা লঙ্কা। আপনারা মরিচ না চিনলেও লং চিনবেন হয়তো।
আমি গ্রামের মেঠো পথ বেয়ে সামনে নদীর দিকে ছুট দেখতে দেখতে যাচ্ছি। আপনারাও দেখুন আমার সাথে। পাশাপাশি ভুট্টা ক্ষেত, মরিচ ক্ষেত। আমাদের এলাকায় এবছর ভুট্টা এবং মরিচ ক্ষেত জালি বেশি চাষ করছে বলা চলে। আমি চলে যাচ্ছি আমাদের এই ছোট্ট গ্রামে, আমাদের যাকে বলে ডাঙা, আমরা ডাঙা বলে থাকি। নদীর ধারে এই ডাঙা, ছোট্ট ডাঙা, যেখানে গাছগাছালি অনেক কিছু আছে, বাঁশ আছে, বাঁশবন। আমি যেদিকে যাচ্ছি সেদিকে শুধু মরিচ দেখতে পাচ্ছি, মরিচ আর ভুট্টা ক্ষেত। আপনারাও দেখুন। এখানে দেখতেছেন, এখানে আমি একটু সামনে এগিয়ে দিয়ে দেখলাম বাদাম। আপনারা সবাই চিনবেন, আপনাদের বাদাম ভাজা খেতে কে কে পছন্দ লাগে অবশ্যই জানা জানাবেন। সামনে এইটা দেখতেছেন, এটা একটা ডাঙা। এখানে কুমড়া এবং বাদাম এবং আলু চাষ করছে। আর একটু আগে আমি এখন নদীর দিকে ছুটে যাচ্ছি, যেখানে দেখতে পারবেন চায়না বা ধান ক্ষেত। এটা আসলে আমি বর্তমানে নদীতে নেমে আসছি। বর্তমানে নদীতে পানি নেই, তাই আপনারা বুঝতে পারবেন না। এখানে দেখেন বর্তমানে ধান চাষ করছে, ধান ফসল। বাঙালি ভাতে মাছে বা মাছে ভাতে বাঙালি। এটা হচ্ছে এই নদীর এক একখানেই বিভিন্ন মৌসুমে বিভিন্নভাবে হয়। বর্তমানে এই মৌসুমে ধান চাষ হয়েছে, বর্ষা মৌসুমে, এরপরে বর্ষা মৌসুম আসবে তখন মাছ চাষ হবে। এটা নদী, মেন নদীতে আমি আছি বর্তমানে। মেন নদী আমাদের একটু শাখা নদী তো, এই জন্য পানি শুকিয়ে গেছে। ছোট্ট একটা নদী, যে নদীর সাথে আমার সম্পর্ক অনেক ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সামনে দেখুন নদীর নালা, আমি কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, যেখান দিয়ে নদীর মেন নালা। এখানেও বর্তমানে পানি নেই, নদী শুকিয়ে খাকা চো চো খাকা হয়ে গেছে। বন গাছে বা আগাছা, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বন মানুষ কী হিসাবে প্রকাশ করে আমি জানি না, আপনাদের ভাষায় কী প্রকাশ করে বলে যাবেন।
এই দেখতেছেন সামনে একটু কাদা কাদা দেখা যাচ্ছে, এটাও মেন নদী নালা। নদীটা খুঁড়ে দেওয়া হয়েছে কিছুদিন আগে, যেন নদী ভাঙ্গন রোধ করা যায়, এই হিসেবে পানিটা যেন সুন্দরভাবে যাইতে পারে। নদীটা ভরাট হয়ে গেছিলো তো নদীটার জন্য হালকা খুঁড়ে দিয়ে গেছে সরকারি পরিচালনায়।
সূর্য
এখন দেখতেছি আকাশে সূর্য। বর্তমানে আমি দুপুর টাইমে ঘুরতে এসেছি। এটি নদীর ধার দেখতে পাচ্ছেন, ওই সামনে দেখতে পাচ্ছেন ধান চাষ আবার করছে নদীর মাঝখানে। নদীটি এঁকে বেঁকে গিয়েছে, কবির ভাষায় যেমন ঠিক তেমনি আমাদের নদীটি গেছে এঁকে বেঁকে। জীবনানন্দের ধানসিঁড়ি নদী, ঠিক তেমনি আমাদের এই গ্রামের নদী। সামনে দেখেন ধান ক্ষেত, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক একটি গ্রামের দৃশ্য দেখেন। এটা মেন নদীর মাঝখানে হালকা পানি আছে। বর্ষা মৌসুমে এখানে প্রচুর মাছ ধরা যায়। এই নদীতে বোয়াল মাছও পাওয়া যায়। এখানে একটা অভয়াশ্রম আছে, যেখান থেকে মাছগুলো বর্ষা মৌসুমে এদিকে আসে। একটি দেখতে পাচ্ছেন ছাগল। আমাদের গ্রামে ছাগল এভাবে ঘাস চড়ায় বেড়ায় মানুষজন। বর্তমানে দুপুর সময়ে বর্তমানে কাউরে দেখা যাচ্ছে না, বর্তমানে সবাই দুপুরে খাওয়া দাওয়া করতে গেছে।
বুঝতেছেন।
আমি একা একাই ঘুরতেছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নিজের গ্রামে বেড়াইতে মজাটাই আলাদা, একাই হোক বা কেউ সঙ্গী নিয়ে হোক। আপনারাও চেষ্টা করবেন আপনাদের গ্রামের ভিডিও দেখানোর। দেখতে পাচ্ছেন এখানে আলু চাষ করছে, আলুটাও উঠেছে। আমি একটা কাঁঠাল গাছের নিচে আছি।
এটা দেখতাছেন একটা ঘাস ক্ষেত, গরুর জন্য ঘাস চাষ করা হয়েছে। বর্তমানে আমাদের এখানে ঘাস চাষও করা হচ্ছে গরু পালনের জন্য। সামনে দেখতেছেন আবার একটি ঘাস ক্ষেত, সামনে এখানে বাদাম, সামনে তার তার সামনে কচু, আমরা বলি কচু, আপনারা মুখী বলে থাকেন কোনো কোনো এলাকায়, কচু সবজি দেখতে পাচ্ছেন। সামনে দেখতে পাচ্ছেন মরিচ ক্ষেত। এ দেখেন একটা বাঁশ বাগান, বাঁশ বাগানের সামনে একটি কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছে কিছু ফল ধরেছে দেখতে পাচ্ছেন। দেখুন কাঁঠালগুলো দেখুন কি সুন্দরভাবে ফুলছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আমাদের লাউ ক্ষেত,
আমি এখন চলে আসলাম একটা লাউ খেতে।
গ্রামের মানুষ করছে।
আপনারা লাউ খেতে অবশ্যই সবাই পছন্দ করেন।
এই দেখেন ফলগুলো,
ঠিক আমাদের গ্রামে এভাবে লাউ চাষ করে।
তারপরে হাতে দেখেন
দেখুন সুন্দর লাউগুলো ফুলছে। দেখুন উপরে লাউগুলো ফুল দেখতে পাচ্ছেন, গাছ ছাদ দেখতে পাচ্ছেন, নিচে লাউগুলো নিচে ভারীর কারণে নিচে ঝুলে গেছে।
কি ফুল দেখেন।
এভাবেই লাউ চাষ দেখা যায়। এখন আমি একটি নিয়ে আসলাম আপনাদের শসা। আমাদের ভাষায় ক্ষীরা বলি, কিন্তু আপনারা শসা বলেন। এটা শসায় জাঙ্গিয়া শসা দেখতেছেন। শসার গাছ অনেকগুলো অনেকটা বয়স হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছোট শসা দুই তিনটে ফুলছে, দেখছেন ফুল ফল।